এক সময় চাকরি বাকরি করেছি, তো তখন যদিও তার ডিপার্টমেন্টে ছিলাম না, কিন্তু ওই আমাদের রিলেটেড কিছু এই ট্যাক্সেশনের এই এইসব ব্যাপারে তাদের সাথে আমাদের যোগাযোগ করতে হতো। তো আমরা দেখেছি অনেক সময় অফিসারদের সাথে যোগাযোগ করা এবং ঊর্ধ্বতন লেভেলে তাদের সাথে যে সেই যে এটিকেট মেনটেন করা এবং যেখানে যাওয়ার যে ফর্মালিটিগুলি, সেই সমস্ত ব্যাপারে দেখেছি যে ওনার সাথে যখনই কোনো ফাইল গিয়েছে তখনই সে সেটা কোনো ওই ওই যে যখনই শুনেছে যে আমরা একটা অর্গানাইজেশন, গভর্নমেন্ট অর্গানাইজেশন এবং রিপুটেড, তো বলে এইসব ব্যাপারে তো আর ওই অন্য কিছু চিন্তা ভাবনার কোনো ই নাই, আপনাদের কি কি আছে, সাথে সাথে উনি গেলে পর উনি উনি দেখে কুইক ডিসপোজাল করে দিতেন। তো এইটাই দেখেছি যে একটা মানুষের মানুষের যে দেশের প্রতি, মানুষের প্রতি, ডিপার্টমেন্টের দেশের প্রতি যে এটা একটা কথা, আমাদের এই কাজগুলি ছিল অনেকটা ওই ন্যাশনাল ইয়েতে কনসেপ্টে, তো সেগুলি সে সাথে সাথে করে দিতে হতো। সেই জন্য তখন থেকে তার প্রতি একটা শ্রদ্ধা আমার ওই, আর আমার একটু আমি আমরাও একটু উপরের লেভেলে লোকজনের সাথে ওঠা বসা করেছি, তাতে দেখেছি যে মানুষের ভিতরে অনেক সময় অনেক বড় বড় অফিসারের ভিতরে কিন্তু একটু উষ্মা থাকে, একটু নাক উঠে থাকে, কিন্তু ওনার ভিতরে সেটা দেখি। তো সেই জন্যই সেই জন্য তখন থেকে তার প্রতি একটা শ্রদ্ধা আমার ভিতরে, এমনি অন্য অন্য সবাই মতো আমারও একটা তার প্রতি একটা শ্রদ্ধা জেগেছে। সেই জন্যই পরবর্তীকালে যখন এই যে নাগরিক ঐক্যের আবার সে উপদেষ্টা, সেই হিসেবে দুইবার আমার সাথে তার সাথে আলাপ হয়েছে, তো তাতে দেখেছি তার ভিতরে যে আন্তরিকতা এবং এই যে আমরা যে এই পার্টির প্রতি যে একটা সহানুভূতিশীল এবং পার্টির প্রতি তার যে একটা দরদ এবং এই পার্টি সম্পর্কে পার্টির অন্যান্য লোকজন যারা তার সাথে যে যোগাযোগ করতো তাদের প্রতিও তার সেই একই রকমের সেই দরদ ছিল। সেই জন্য আমরা এরকম একজন সজ্জন ব্যক্তিকে, অবশ্য বয়স হলে পরে সবাই, আমরা তো সকলেই চলে যেতে হবে, যে এই সজ্জন ব্যক্তিকে আমরা অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করি এবং আপনারা যেন সবাই যেন আমরা সবাই তার জন্য যেন দোয়া করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন, এই বলে আমার বক্তব্য শেষ।